শীতের সকালে গরম গরম আলু সিদ্ধ ভাত খাওয়া, সুন্দর একটা ফুল ফুটেছিল। আর আজকে এত কুয়াশা পড়েছিল, ঘরে সেই পছন্দের জিনিসটা লাগানো, সব কিছু মিলিয়ে আছে আজকের ভিডিও। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। প্রথমে দেখতেই পাচ্ছেন আজকে কতটা কুয়াশা পড়েছিল। এখন বাজে সকাল 8টা। 8টার সময় আজকে এত কুয়াশা পড়েছিল, যদিও শীত ওরকম ছিল না, তবে কুয়াশাটা না বেশ ছিল। এরপর বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, ঘর ঝাড় দিয়ে দিয়েছিলাম। এটা তো প্রতিদিনের রুটিন, প্রতিদিন এটা করতে হয়। এরপর বারান্দার ফুলগুলো দেখছিলাম, এটা হচ্ছে কাটামুকুট। কাটামুকুটের কাছে দুইটা ফুল ফুটেছিল। তো গাছগুলো দেখার পরে আজকে একটা মজার ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে পেয়ারা দেখছেন, এখানে চারটা পেয়ারা ছিল, মাঝখানে পেয়ারাতে না শক্তি লেখা ছিল। তো আজকে বিকেলবেলা এই পেয়ারাগুলো চুরি হয়ে গেছে, মানে দুটো চুরি হয়ে গেছে, দুটো আছে। তো কে নিয়েছে আমি একদমই জানি না। তো যাই হোক, এরপর সকালে নাস্তা করে নিয়েছি। সকালের আজকে নাস্তাতে ছিল, আজকে আমি ভাত খেয়েছিলাম সকালে। কেন খেয়েছি তারও কারণ বলছি, কারণ আজকে গরম গরম সিদ্ধ ভাত খেয়েছিলাম, এত টেস্টি ছিল। রোদের মধ্যে বসেও যে বললাম যে আমার বারান্দায় খুব সুন্দর রোদ আসে। এরপর আমি সকালের খাবার খেয়ে আমি একটু বের হয়েছিলাম নিজের ঘরের জন্য টুকটাক জিনিস কিনতে। তো আমি আজকে যা ভেবে গেছি যে কী কী কিনবো না কিনবো, তার কোনো কিছু আমি পাইনি। মানে আমার কাছে এত খারাপ লেগেছে যে পছন্দের জিনিসগুলো চাইলাম, তো ওইগুলো আমি আজকে পেলাম না, মানে মনটা না খুবই খারাপ হয়ে গেছে। এরপর বাসায় আসতে 2টো বেজেছে। এসে আমি স্নান টান করে দুপুর খাওয়ার জন্য বসে পড়েছি। আর আজকে খেয়েছিলাম হচ্ছে খুব সিম্পল, আজকে ডাল ভাত খেয়েছিলাম। তো প্রথমে খেয়েছিলাম ফুলকপি ভাজা। ফুলকপি ভাজা তো আমাদের বাসায় প্রতিদিনই হয়, গরম গরম ভাতের সাথে ফুলকপি ভাজা তো আসলে আমাদের হবি। কাঁচামরিচ ডলে ডলে খেয়েছি, আপনারা জানেন যে আমি ঝালটা কত পছন্দ করি। আর এরপর খেয়েছিলাম মূলা ভাজি, যেটা কালো জিরে ফোড়ন দিয়ে করা হয়েছিল, একটু ধনে পাতাও দিয়েছিল, এটাও টেস্টি ছিল। এখানে আমি মরিচ ডলে ডলে খাচ্ছিলাম। আর এরপর খেয়েছিলাম মলা মাছের চচ্চড়ি, এটাও খুব টেস্টি হয়েছিল। আসলে আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে না ঝাল সবাই কম খায়, তো যার কারণে হচ্ছে আমার ঝালটা একটু বেশি লাগে, কারণ আমার বাবার বাসায় প্রচুর ঝাল খেতাম, তো ওইটা না এবার আসে হয়ে যেত, তবে ওনারা অনেক ঝাল কম খায়। তো এরপর করেছিল মুসুর ডাল ভুনা, যেটা খুবই টেস্টি হয়েছিল, সাথে কিন্তু ডিম ভাজাও ছিল, ফুলকপি ভাজাও ছিল। ডালের সাথে ফুলকপি ভাজা, ডিম ভাজা, চচ্চড়ি হলে তো কোনো কথাই হবে না। আর আজকের ডালটা না খুবই টেস্টি হয়েছিল। এরপর খাওয়া দাওয়া করার পরে আমার পছন্দের একটা জিনিস, মানে এই যে ফটো ফ্রেমটা, এটা লাগানোর জন্য লোক এসে পড়েছিল। তো এই ভাইয়াটা আমার সুন্দর করে আমার ঘরের মধ্যে, মানে আমার বেডের উপরে এই ছবিটা রেখে দিয়ে, মানে সুন্দর করে লাগিয়ে দিয়েছে। আর ছবিটা দেখতে এত কিউট লাগছিল, এত সুন্দর লাগছিল, খুবই পছন্দের একটা জিনিস আমার। আর এই ছবিটা আমার সব থেকে বেশি পছন্দের। আমাদের ফ্রেমটা কেমন হলো কমেন্টে প্লিজ জানাবেন। আর এরপর সন্ধ্যায় আবারও বের হয়েছিলাম, যেহেতু সামনেই শীত খুবই পড়ে যাচ্ছে, যার কারণে হচ্ছে শীতের কিছু টুকটাক কেনার ছিল। এরপর টুকটাক কিনে আসার পরে আমরা হচ্ছে বাটাতে ঢুকেছিলাম জুতার কালেকশন দেখতে। তবে বাটাতে একটা জিনিসই খুবই প্রবলেম, মানে কয়েক বছর আগের জুতার কালেকশন এখনও সেম কালেকশনে থাকে, তাদের নিউ কোনো কালেকশন আমি না আসলে দেখি না। আর সেম জুতা পরতে না বারবার এমনিও খুব ভালো লাগে না। তো এখান থেকে আমরা চলে এসেছিলাম, কারণ আমাদের জুতা একদমই পছন্দ হয়নি।
এরপর আরও কয়েকটা দোকানে গিয়েছিলাম। আজকে আসলে কোনো জুতাই ওইভাবে পছন্দ হয়নি। এরপর বাসায় চলে এসেছি, আর বাসায় এসে আমার খুব ক্ষুধা লেগেছিল। আর শীতের দিনে বেস্ট হচ্ছে মুড়ি মাখা, ধইনা পাতা দিয়ে শসা, লেবু, টমেটো সব কিছু দিয়ে মুড়ি মাখা এত টেস্ট। যদিও আমার কাছে আজকে শসা আর টমেটোটা ছিল না, তবে ধনিয়া পাতা ছিল। ধনিয়া পাতার গ্রানটা এত আসতেছিল, মানে খুবই ভালো ছিল। আর আমি কিন্তু এখানে নিমকিও দিয়েছি, নিমকি দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখা খেতে যে এত টেস্ট, মানে খুবই টেস্ট ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।